কোয়েলের সাথে অফ স্ক্রিনে আমার প্রচুর ঝগড়া আছে। ইতিহাসে সবচেয়ে বেশি যদি কারোর সাথে ঝগড়া হয়ে থাকে আমার, একমাত্র কোয়েল।
একটা সময় কোয়েলের সঙ্গে প্রচুর ঝগড়া হতো আমার। এবার নিজের মুখে কথা সকলকে বললেন অভিনেতা দেব। কোয়েলের সাথে দেব নাকি যখন ছবি করতেন সে সময় কোয়েলের সাথে রোমান্স করার চাইতে ঝগড়াই বেশি করতেন। তবে এ ঝগড়া কোনো সিরিয়াস পর্যায়ের ঝগড়া নয়, বরং বিভিন্ন দুষ্টুমিতে মেতে থাকতেন তারা। আর তাদের এই দুষ্টুমিগুলো ভীষণভাবে এনজয় করতেন তাদের সহপাঠীরাও। আজ এত বছর পর সেগুলো ভক্তদের সঙ্গে শেয়ার করলেন অভিনেতা দেব। এদিকে দেব এই মজার গল্প ভক্তদের সঙ্গে তুলে ধরলেই ভক্তরা দেবকে রিকোয়েস্ট করে চলেছেন আবারও দেব কোয়েলকে দেখতে চান তারা। এ নিয়ে একজন কমেন্ট করে লিখেছেন, তোমাদের জুটিটি এভাবে হারিয়ে যাবে কখনো চাইনি, প্লিজ তোমরা আবারও সিনেমা বানাও। আরেকজন লিখেছেন, এরকম একটা জুটি এভাবে হারিয়ে যাবে সত্যি ভাবা যায় না। কেউ বা লিখেছেন, আমার কাছে আজও সব থেকে বেস্ট জুটি তোমরা। তো বন্ধুরা, আপনিও কি চান দেব ও কোয়েল আবারও নতুন সিনেমা করুক? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।